তার হাবভাব দেখে মনে হয় তিনি যেন ইউরোপ কিংবা ল্যাটিন আমেরিকার কোনো হাই প্রোফাইল কোচ। আজ একে স্কোয়াডে নিচ্ছেন তো কাল ওকে বাদ দিচ্ছেন। তিনি কখন কাকে মাঠে নামাবেন তা একমাত্র তিনি বাদে স্বয়ং ফুটবল ঈশ্বরও বলতে পারবেন না। বাংলাদেশের ফুটবলে কথিত যে নবজাগরণের জোয়ার উঠেছে, তাই জোয়ারকে ভাটায় পরিণত করার সব চেষ্টাই যেন চালিয়ে যাচ্ছেন কোচ হাভিয়ের কাবরেরা। কাবরেরা তার আমলে যেসব প্রবাসী ফুটবলার পেয়েছেন তা দিয়ে অবশ্যই ভালো কিছু করে দেখানো সম্ভব। র্যাঙ্কিংয়ে নিজেদের পজিশনটা আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। তবে হামজা, সামিত, ফাহমিদুলদের ভিড়িয়েও বাংলাদেশের দল ঠিক কাজের কাজটা করে উঠতে পারছে না। কখনো জয়ের খুব কাছাকাছি গিয়েও তারা খালি হাতে ফিরে আসছে, কখনো বা আবার নিশ্চিত ড্র হওয়া ম্যাচ প্রতিপক্ষকে বিলিয়ে দিয়ে আসছে। আর এই সবকিছুর পেছনে সবচেয়ে বড় কারণ হলো কোচ হাভিয়ের কাবরেরা। 2022 সালের জানুয়ারি মাসে এই স্প্যানিশ কোচকে বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছিল বাফুফে। চুক্তিটা ছিল মাত্র 11 মাসের। তার অধীনে বাংলাদেশ দলের যাত্রা শুরু হয় মালদ্বীপের বিপক্ষে 2-0 গোলের হার দিয়ে। এরপর যথাক্রমে 2 ড্র ও 3 হারের পরও জয়ের দেখা পাচ্ছিলেন না কাবরেরা। দিন শেষে 6 ম্যাচ অপেক্ষার পর তার অধীনে বাংলাদেশ দল প্রথমবারের মতো জয় নিয়ে মাঠ ছাড়ে, সেটাও আবার কম্বোডিয়ার বিপক্ষে 1-0 ব্যবধানের কোন রকম জয়। যদিও পরের ম্যাচেই আবার নেপালের বিরুদ্ধে 3-1 গোলে লজ্জাজনক ব্যবধানে হেরে নিজেদের চিরচেনা রূপে ফিরে আসে হাভিয়ের কাবরেরার শিষ্যরা। 8 ম্যাচের মধ্যে 5টি হার, 2টি ড্র ও 1টি জয় নিয়ে শেষ হয় এই স্প্যানিশ কোচের প্রথম চুক্তির মেয়াদ। স্বাভাবিকভাবে সেখানেই তার বাংলাদেশ অধ্যায় সমাপ্ত হওয়ার কথা ছিল। তবে সবাইকে অবাক করে দিয়ে কাবরেরার সাথে আবারও চুক্তির মেয়াদ 1 বছর বাড়িয়ে নেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সে সময় হয়তো পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তিটি ছিলেন কাবরেরা, যিনি দলকে ভরাডুবির দিকে ঠেলে দিয়েও ফেডারেশনের কর্তাদের খুশি করতে পেরেছিলেন। যদিও সৌভাগ্য নয়, বরং তার বাংলাদেশে থেকে যাওয়ার অন্যতম কারণ ছিল সিন্ডিকেট। সে যাই হোক, নিজের দ্বিতীয় মেয়াদে লাল সবুজের ভক্তদের সর্বমোট 5টি জয় উপহার দিয়েছিলেন হাভিয়ার। এর মধ্যে সাফ চ্যাম্পিয়নশিপের 2টি জয় এবং দলকে সেমিফাইনাল অবধি নিয়ে যাওয়া ছিল তার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। তবে সব মিলিয়ে 2 বছর বাংলাদেশ দলের দায়িত্ব পালন করে ফেলা কাবরেরার ঝুলিতে পড়েছিল মাত্র 6টি জয়, সমান সংখ্যক ড্র ও 9টি হার। তবে এমন পরিসংখ্যান নিয়েও মেয়াদ শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি বাফুফের কাছে উল্টো বেতন বৃদ্ধির দাবি জানিয়ে বসলেন। আর বাফুফেও নির্লজ্জের মতো তার সকল দাবি দেওয়া মীমাংসা করে তার সাথে 2023 সালের ডিসেম্বর হতে 2024 সালের ডিসেম্বর অবধি চুক্তি করে বসে। একটা দেশের ফুটবল কতটা অন্ধকারে ডুবে থাকলে একজন ব্যর্থ কোচকেও এভাবে তোষামোদ করে ধরে রাখতে হয় তা একমাত্র বাংলাদেশকে দেখলেই বোঝা যায়। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে কাবরেরার তৃতীয় মেয়াদে ঘটে গিয়েছে নানা ঘটনা প্রবাহ। দেশের সরকার বদলে গেছে, বাফুফের সভাপতি বদলে গেছে, তবে তাকে বদলানো গেল না। আসলে বাংলাদেশে থাকতে থাকতে স্প্যানিশ ভদ্রলোক খুব ভালোভাবেই ধরে ফেলেছে যে কখন কাকে কিভাবে খুশি করতে হবে, আর সেই খুশি রাখার হিসেব নিকেশ মেলাতে গিয়ে তিনি দেশের ফুটবলের 12টা বাজিয়ে দিচ্ছেন।
মুখস্থ একাদশ, জঘন্য ট্যাকটিক্স, ইচ্ছে মতো খেলোয়াড় বাছাই, বাতিল খেলোয়াড়ে ভরা স্কোয়াড, সবকিছু মিলিয়ে জগা খিচুড়ি পাকিয়ে রেখেছেন কোচ হাভিয়ের Cabrera. রাকিবের মতো পটেনশিয়াল উইঙ্গারকে ফরওয়ার্ডে খেলানো, কারণ থাকা সত্ত্বেও সাদউদ্দিনকে একাদশ থেকে না সরানো, প্রবাসী খেলোয়াড়দের শুরুর একাদশে না রাখা, ইয়াং ট্যালেন্ট চিনতে না পারা সহ আরও অসংখ্য মুদ্রাদোষ রয়েছে তার। তাই আসলেই যদি দেশের ফুটবলে পাকাপোক্ত কোনো পরিবর্তন আনতে হয় তাহলে ফুটবলারদের নয়, বরং আগে কোচের রিপ্লেসমেন্ট তৈরি করতে হবে। কারণ গাছের গোড়া যদি ঠিক না থাকে তাহলে ভালো ফলের আশা করা স্রেফ হাস্যকর।